ইংল্যান্ডের সাউথ পোর্ট শহরে যে দাঙ্গা ছড়িয়ে পড়েছিল মঙ্গলবার এবং সেখানে মসজিদের উপর হামলা করেছিল এক দল, যেটি ইংলিশ ডিফেন্স লীগ নামে পরিচিত, এবং অনলাইন প্ল্যাটফর্মে একটি মিথ্যা তথ্য ছড়িয়ে পড়ার কারণে এই হামলা হয়েছে। এবং আপনারা জানেন, এ তিনজন শিশুকে হত্যার ঘটনাকে কেন্দ্র করে এই দাঙ্গা ছড়িয়ে পড়েছিল সাউথপোর্ট এলাকায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয় যে ব্যক্তি হামলা করেছেন তিনি একজন মুসলমান। ওই ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদের যে ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদে হামলা চালায় ইডিএল। এবং আজকের খবর হচ্ছে, এলবিসি রেডিও জানাচ্ছে জানিয়েছে যেই ব্যক্তি হামলা করেছিলেন বা যাদের যার আঘাতে ওই দুই তিন শিশুর মৃত্যু হয়েছে তিনি একজন খ্রিস্টিয়ান বংশোদ্ভূত এবং তার পরিবার হচ্ছে খ্রিস্টিয়ান ধর্মাবলম্বী এবং তিনি কার্ডিফে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীতে তিনি ল্যাঙ্কাশায়ারের ব্যাংক এলাকায় এসে বসবাস শুরু করেন এবং তিনি যে মুসলিম নন সেটি অনেকটাই নিশ্চিত, কারণ সে খ্রিস্টিয়ান ধর্মাবলম্বীর। এবং এই বিষয়টি নিশ্চিত করার পর বিবিসি সহ অন্যান্য খবরে সেটি প্রকাশ করা হয়েছে। এবং আমরা এরই মধ্যে কয়েকজনের কাছ থেকে তথ্য নিয়েছি যারা সাউথপোর্টে বসবাস করেন, সেখানে প্রায় দুই হাজার বাংলাদেশি রয়েছেন। তারা বলেছেন এই ঘটনা তারা তিরিশ বছর ধরে সেখানে থাকেন, এরকম কোনো ঘটনা তাদের চোখে পড়েনি।
আমরা চারজন আসলাম ভিতরে, লাগের আমরা আমরা শেষ, আমরা দিন আইছে আল্লাহ নিরাগি আমরারে।
আমি তো সিন্স এইটি টু থাকি সাউথপোর্ট, তবে ইলা কোনোদিনও পাইছি না। পয়লা যখন আমরা সাউথপোর্ট প্রথম আইলাম খুব ভালো আছিল, আমরা তারা রাস্তাঘাটে পাইলে জিকা করতো, মায়া করতো, বা এখন পর্যন্ত ভালো আছিল। বাট এই যে ঘটনা ঘটছে গতকালকে, এটা আমরা কোনোদিন দেখছিও না, পাইছিও না, ফার্স্ট টাইম একটু হয়েছে, বা ইলা হইব করে আমরা আশাও করছিলাম না।
যে যেভাবে ঘটনার সূত্রপাত হয়, যেই তিনজন শিশুকে হত্যা করে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়, শিশুদের স্মরণে এর পরের দিন একটি প্রায় এক হাজার মানুষ একসাথে জড়ো হয়েছিলেন তাদেরকে স্মরণ করার জন্য। পরবর্তীতে সাতটার দিকে একদল উগ্রপন্থী তারা গিয়ে মসজিদের উপর হামলা শুরু করেন। বোতল, ইট এবং নানা পদার্থ দিয়ে মসজিদের উপর আঘাত করেন এবং পরবর্তীতে সেখানে আরও চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল। তবে যেই ব্যক্তিকে যেই ব্যক্তি এই তিনজন শিশুকে আঘাত করে হত্যা করেছেন তাকেও আটক করা হয়েছে তার আগের দিনই এবং তাকে ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হবে। এবং আপনারা জানেন ওই ঘটনায় বাংলাদেশিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের ঘর বাড়ি এবং এমনকি বাড়ির ওয়াল এবং গাড়ির গাড়ির গ্লাসও ভেঙে দেওয়া হয়েছে। এবং মসজিদের অনেকেই জানিয়েছেন এ ধরনের ঘটনায় তারা মানে খুবই আঘাত পেয়েছেন এবং কমিউনিটির মানুষজনের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে। এছাড়াও একজন জানিয়েছেন এই এই ঘটনার কারণে মানুষজনদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হয়নি এবং এই ঘটনায় তারা প্রচণ্ড রকম ভয় পেয়ে যান। এছাড়াও প্রায় উনচল্লিশ জন পুলিশকে আঘাত করা হয়েছে, পুলিশের ভ্যান গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাইশ জন বাইশ জন পুলিশকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত যেটি হচ্ছে, সোশ্যাল মিডিয়ার এই ভুল তথ্যের কারণেই এ ধরনের বড় একটি রায়ট ঘটেছে সাউথপোর্ট এলাকায়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।